এই দেখুন কত বড় বড় বাইন মাছ। এই বাইন মাছগুলো হচ্ছে দামোদর নদীর বাইন মাছ। তাই এই বাইন মাছগুলো আজকে রান্না করব, বাইন মাছের কষা। তাই আমরা এখন মাছগুলো কেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
না, এবার কাটো।
ফিরে দিল।
আজকে শুধু তোমাদের মাছ কাটা দেখবে না,
মাছ কাটা দেখবা,
দেখো
বেশ রসাটা খুব জুত করে করবে একদম, বুঝলে তো?
দেখো। হুম, বাই মাছ, বাইন মাছের।
মাছের রসাটা জুত করে করবে। হ্যাঁ, মশলা সব কিছু একসঙ্গে কষাবে, করে তারপর করবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো কষাই তো করবো।
এই নাবিল কাটাটা এই যে বিশাল বড় কাটা।
সেই মাংস যেরকম রান্না করে না, খাসির মাংস, সেরকম করে করবে।
হ্যাঁ, মশলা মাখিয়ে, ঠিক আছে তাই করবো।
হ্যাঁ হ্যাঁ
তুমি মাখিয়ে দেবা মাছটা?
হ্যাঁ, মাখিয়ে দেবো, চিন্তা নেই।
ঠিক আছে। মশলা বেটে দেবে কে? দিদি মশলা বেটে দেবে দিদি, মাখাই দেবা তুমি, আর রান্না করবো কে?
হ্যাঁ, দিদি বাড়বে রান্না।
আমি?
হুম,
ও বেশ, ঠিক আছে, তাই হবে। আজকে দিদির এই খাটাবো, তাই তো?
হ্যাঁ, আর যেদিকে খাটা খারাপ
দিদি বড় না?
না সকালে
না, মাসিদের বাড়ি থেকে তো দিদি রান্না খা করে খাইছে।
হ্যাঁ,
আর রাত্রেবেলা
শ্যামল রান্না করবে
তোমার বাবা বাড়ি করে খাবে। আর তোমার শুধু সারাদিন রান্না করে যাও।
হ্যাঁ, আজকে শুধু রান্না করবো,
না, একটা ধরছে না, ধরছে না, হাওয়ায় না উড়ে আসলে তো ভালো।
মেঘ আসতে পারে, মেঘ করে তো ভালো।
জল না হলে ব্যাগ হবে না।
ঝড় হইব, এখন তো ঝড়
ঝড় না হলে বৃষ্টি হবো না। ঝড় আর বৃষ্টিতে এত ছেলে হয়ে রাস্তার যা দেবে বাতাস হাওয়াটা উঠে যায়।
হ্যাঁ
মাংসের মতন পিস কর, বুঝলে দিদি, মাংসের মতন পিস কর।
মাছগুলো তোমার ডিম হয়েছে,
এ দিদি বলতো, আগে সে দাদু আসলে পরে কিরম মাছ ধরতো নদীতে, বুঝলা?
ডিম হয়েছে দেখো মাছগুলোতে।
হ্যাঁ, কি ডিম দেখছি, ভালো সুন্দর ডিম হয়েছে।
এখন প্রত্যেক মাসের ডিম হয়ে যাবে।
হুম,
ডিমগুলো বার করে দিচ্ছ,
ডিমগুলো এমনিতে বেরিয়ে যাবে।
ডিমগুলো বার করে দিলে ভালো হবে, এমনি ডোয়ার সময় সব বেরোয় চলে যাবে না, এই যে এরকম দিলে পরে ভালো হবে।
ডিমগুলো বার করতে ভালো হয়।
আগে বুঝলে তো, আমার একটা আমার দাদু আসতো, হ্যাঁ দাদু
হুম,
এইটা বেরোবে না, আর একটা রয়েছে এইটুকু বেরোবে না।
আসলে দাদু আসলে সেই বাঁশের চুঙো বানাতো তো, সেই দুই বাঁশ ফাটা ফেটাইয়ে সে নদীতে, সেজন্য নদীতে পাততো প্রত্যেক দিন।
হুম,
তাও কি ঠান্ডার মধ্যে সকালবেলা চলে যেত সে চুঙে ডুবাইয়ে চুঙে উঠোতে।
কত বড় দেখছিস
ওই তো চুঙ্গো বলতে ওগুলোকে।
হ্যাঁ চুঙে, হ্যাঁ নিয়ে এর থেকে বড় বড় বাইন মাছগুলো পড়তো জানো।
ডিমগুলা।
তাও কি কি নিয়েছে দেখা,
খাওয়া না করি দেখো তোমাদের জন্য।
দেখ কি কি আনছে তোর জামাই, নিয়ে নিয়ে করে নিয়ে আয়।
দেখ ধর,
দেখ কপ প্লেট।
দেখ এরকম সব কিছু ভরা আছে, প্লেট ফ্লেট চামচ সব ভরা আছে।
কত খাবার।
দেখুন আমাকে দেখুন, আমি এখন ভিডিও করছি।
এই কত যা
তুই কি বলছিস তুই?
হ্যাঁ, পাঞ্ছি উড়ে উঠতে পারে।
এই যে যা
সবাই দিয়ে দাও দেখি। প্লেট আছে
এখন খাওয়া দাওয়া চলবে।
কি কি নিয়ে এসছে?
আমি আমি সবাই
দেখি বার করে আগে কি কি নিয়ে দে।
হ্যাঁ খাবার খাবা না, তুমি রান্না করবা মা?
হ্যাঁ
এনে
টিফিন টিফিন করে তারপর রান্না করবা নাকি একবারে?
হ্যাঁ, টিফিন টিফিন করে তারপরে রান্না করবো।
মুঝে ये नहीं वो दे।
চাউমিন, পাস্তা, আরেকটা কি?
আর কি
বাচ্চা বার করো,
ये सब है, এরকমই है सब।
এ বাবা,
এরমই এরমই
ये कैसे लुढ़क लुढ़क कर इधर इधर से जाता है।
এ দে
বলে সবাই প্লেট ধরে নিয়ে সবাইকে দাও, একটা একটা করে করে দাও।
দাও সবাই দাও।
আমি চামচ দিচ্ছি। ये क्या चीज?
প্লেট সাজা, প্লেট সাজা।
আপনারা করবেন নাকি দেখি
ও কি গরম রে।
এর এর প্রীতির এটা,
হ্যাঁ, এ দিনে দে, পিতিরাও দিচ্ছি বিহারে মানে পিয়া
এই যে আরো চামচ নিয়েছি।
প্যাকেটের নাম
কিরকম লাগছে টিফিনটা?
চিকেন চপ। হুম, দারুণ।
কিরকম লাগছে খাবারটা আজকে?
একসঙ্গে এতগুলো খাবার কোনটা টেস্ট করবো? হুম
সব একসাথে খাই না, তাহলে কি খাবো?
ওই খেলে আবার রান্না করবা।
হুম,
তবে একটা সময় খাবো নাকি আমরা রাত?
এতক্ষণ রান্না হয়ে যেত না, যা ঝড় ছাড়লো বাবারে, আবার তো লাইন চলে গেল।
হুম, এখনো তো বিদ্যুৎ চমকাচ্ছে, এখনো বিদ্যুৎ চমকাচ্ছে।
হুম,
বৃষ্টি তো হলো না দেখি এদিক দিয়ে।
সকালে তোর মামা মাছ এনে রাখছে।
ছোটদা সকালবেলা চকবাজার থেকে তারাবামটা নিয়ে এসেছিলো, সেই তারাবামটা কেটে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এবারে এটাকে আমাদের সব কেটে নিয়ে করা কমপ্লিট। এবার এটাকে এই মশলা সব যাবতীয় যা যা আছে সব কিছু দিয়ে এটাকে ম্যারিনেট করে নেবো। তা কী কী দিয়ে আপনারা দেখতে থাকুন। জিরে, ধনে, গরম মশলা একসঙ্গে বাটা, এটা কাঁচা লঙ্কা, আদা, আর হচ্ছে হলুদ, আর হচ্ছে কাশ্মীর লঙ্কা গুঁড়ি, এসব একসঙ্গে দিয়ে দেবো।
তোমার কাকা তো নেবে না,
এবার দিয়ে দেবো পেঁয়াজ,
লবণটা দিয়ে
তো ওই মশলা মাখা, মাছ মাখাতে মাখাতে মার জন্য দুটো মাছ ভেজে দিচ্ছি, মা মশলা দেওয়াটা খাবে না।
বেশ ঠিক আছে, স্বাদ মতো লবণ। এরপর দেবো সরষের তেল। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো।
মাংস হয়তো কপালে জাল দিয়ে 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 হয়।
হ্যাঁ।
এবারে কটা তেজপাতা দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর মাখানো হয়ে গেছে, এবারে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। না
হুম,
দিদার মাছগুলো ভাজা হয়েছে?
হ্যাঁ, ওই দিকে মাছ ভাজছে।
হচ্ছে হচ্ছে ভালো। মাছ রান্না করার জন্য দিয়ে দেবো কটা জিরে আর কটা গোড়া মশলা। মাছটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন একটুখানি জল দিয়ে দেবো। এখন দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আস্তে আস্তে জাল হবে মাছটা। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব। মাছের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বাস।
হুম, আলাদা।
হ্যাঁ, ভালো লাগছে। যা হয়েছে না আজকে, সেন্টটা তো খুব ভালো লাগছে।
না খেলে না খেলে তুলে
মাংস মাংস।
হ্যাঁ
দাও, ঠিক আছে, ভালো লাগবে। আর বাকি
দারুণ মাংস মতো লাগছে। মাছ খাবার খেয়ে দেখ। আর দিদি বলে কিরম হয়েছে খাবারটা?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, বলছে।
হ্যাঁ।
আর ছোটদা না, না ছোট থাকলে একসঙ্গে বসে খেতে কত তো।
হ্যাঁ।
ছোটদাকে ফোন করলাম, বলছে আমি বাড়িতে যেতে লেট হবে।
ও না, ভালো হয়েছে।
বড়ি কেমন আছে?
হুম।
ভালো।
হুম।
হুম।